শুরু করতেছে। আবার দেখা যাচ্ছে এরকম বইয়ের মাল অনলি একমাত্র ফেমাস সিল্কে আপনাদেরকে মানে ভালো মানে ভালো মানে ভালো Famous Silk তো এই মালে উনি দেখা যাচ্ছে এটা দাম কত ছিল?
দামে কম, দামে কম, দামে কম, industry.
তেইশশো নব্বই।
তেইশশো নব্বই টাকা। বর্তমান দাম আমি কত দেব ভাবতেছি, কত দেওয়া যায় রেয়াজ?
দুইশো টাকা কমায় দিলেন।
দেন একশো টাকা।
দুইশো টাকা কমালে কি গ্রাহক খুশি হবে?
ভাই আর কমানোর সিস্টেম আছে
ভাই আলী ভাই মানে বালিকাদের জন্য, আলী ভাই মানে ফেলমারা দোকানদারদের জন্য, আলী ভাই মানে রানিং দোকানদারদের জন্য, আলী ভাই মানে চৌষট্টি জেলা ব্যবসায়িকদের জন্য।
আমার অফার ভাই, আমার অফার আগে, আমার অফার ভাই,
এ ভাই এই
এইটা
ভাই আমার অফার আগে দিতে হবে ভাই, আগে আমার অফার দিতে হবে
ভাই আমারও আছে ভাই,
এটা কি ভাই?
ভাই, অফার দেন ভাই,
আমারও আছে ভাই, ভাই আমারও আছে ভাই।
সব মাল অফার দিতে হবে ভাই আজকে,
আরে তোরা আমার পাগল বানিয়ে দিয়ে ব্যবসা করবো না শুধু অফার দেবো ভাই।
ভাই এই ভাই আমাদের কাস্টমার বললে ভাই ইন্ডিয়ান মালের কিছু সম্মান
অফার দিতে ভাই
আচ্ছা আমাকে শর্ট করে বলো এটা দাম আগের কত?
করে কিভাবে দেবো বলেন?
ভাই। আগে ছিল ভাই তেইশশো নব্বই টাকা ভাই।
মা নাম বলো।
ভাই রেলসা কিরান
রেলসা কিরান। মালটা দেখে নেন, ভলিউম নাম্বারটা হচ্ছে zero eight, volume number zero eight, রেলসা।
zero eight.
এটা আগে দাম
ভাই তেইশশো নব্বই ভাই, তেইশশো নব্বই ভাই।
আচ্ছা বর্তমান কত দেওয়া যায়?
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দেন ভাই, দুইশো টাকা ভাই, সতেরোশো নব্বই দেন ভাই, সতেরোশো নব্বই আজকে দেন ভাই, দেন ভাই, আপনি মন খুলে দেন ভাই।
কত কত দেওয়া যায়? এটা সতেরোশো নব্বই দিলে হয়ে যাবে তো? আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আরেকটা ম্যানেজার আমার, হ্যাঁ এর দাবিটা কালার কয়টা?
জি
ভাই ছয়টা ভাই, ছয়টা।
মাল যতক্ষণ অফার ততক্ষণ সতেরোশো সতেরোশো কোয়ালিটি মাল নিয়ে কাজ করলে আসতে হবে কোথায়?
সিল্কে।
এরকম হাজার হাজার বই আছে, কথাটা বোঝা যাচ্ছে। আসবে, নেবে, ব্যবসা করবে, অনেকগুলা মালে অনেকগুলা বিভিন্ন অফার থাকেই।
আমার দাবি হচ্ছে আমি এক দুই তিন চার পাঁচটা ডিজাইন, আমার ভাই আরো কয়টা ডিজাইন নিয়ে বসে আছেন, এগুলা কিন্তু গ্রাহকদের জন্য অফার দেওয়ার জন্য আমি ভাইয়ের কাছে বিনীত অনুরোধ করব।
জি জি
আরওয়া ভলিউম হচ্ছে জিরো ফোর, আজকের দাম ষোলোশো ষোলোশো মাল যতক্ষণ মাল শেষ।
নব্বই নব্বই অফার অফার শেষ। ওয়ালাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাইয়া আপনি কত পাওয়াই জানা শোরুমে আসলে ভাই অনেক ব্যস্ততা থাকেন ভাই। আর শুনলাম ভাই জমজম মালে বলে ভাই বাইরে বলে সাতশো টাকা বিক্রি, আপনি কত টাকা রেট দিচ্ছেন ভাই?
ভাই অনেক কিছু অনেক কিছু জিনিস আছে যেটা ভিডিওতে তো ওপেন বলাটা ঠিক না। ভিডিও সবার জন্য, দামটা হচ্ছে ব্যবসায়িকদের জন্য। ভিডিও কার জন্য
সবার জন্য,
আর দামটা কাদের জন্য?
ব্যবসায়ীদের জন্য।
তুমি তো আমার গুমরটা ফাঁস করে দিবে ব্যবসায়িকদের ভাই। আমার এখানে জমজমের পাঁচটা কোয়ালিটি, কয়টা কোয়ালিটি?
পাঁচটা কোয়ালিটি,
আমাদের এখানে জমজমের কয়টা কোয়ালিটি?
পাঁচটা।
অবাক করা যায়। জিনিসটা হচ্ছে জমজম মানে ফেমাস সিল্ক, জমজম মানে মিরপুর, আর তরুণ তরুণীদের জন্য মানে শাখাটা একটাই, সেটা হলো কোথায়?
Mirpur এগারো famous Silk industry.
Famous silk industry.
তো জিনিসটা হচ্ছে সব দাম প্লাস করে দেওয়াটা তো ব্যবসা না। আমার এখানে জমজম, আমি দুইটা কথা বলে দিই, একটা জমজম অফারে যাচ্ছে আয় যেটা হচ্ছে ছয়শো ষাট টাকা, আর একটা অফারে যাচ্ছে সাতশো পঁয়ত্রিশ টাকা, আর একটা অফারে যাচ্ছে আশি টাকা, আটশো দশ টাকা, আর একটা অফারে যাচ্ছে নয়শো নব্বই টাকা, আর একটা অফারে যাচ্ছে এগারোশো নব্বই টাকা। জমজম মানে একমাত্র যদি জমজমের কিং হতে হয় তাহলে famous silk famous silk আর বইয়ের মাল নিয়ে যদি কোনো ভাই কোনো বোন ঈদ কালেকশন নিয়ে কাজ করতে হয় তাহলে আসতে হবে কোথায়?
Industry, industry, Famous silk ইন্ডাস্ট্রিতে।
এইরকম কোয়ালিটি গুলা ফেমাস সিল্কে নিয়ে আসতে হবে, কেননা এখন সিজন বাজার, অনেকের দোকান এখন ভিড় থাকবে, গ্রাহক দেখা যাচ্ছে ভিড় দেখে আরেক জায়গায় চলে যাবে, এরকম বইটা হাতে দিয়ে দশ মিনিট আটকাতে পারবে। আর এরকম বই হলে একশো টাকার জায়গা একশো বিশ টাকা লাভ করতেই পারে। কথা বোঝা যাচ্ছে? এ হচ্ছে প্রসেস।
আচ্ছা ভাই, বইয়ের মালা বলে ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন বলে আজকে
ভাই অনেক কিছু ডিসকাউন্ট আছে, অনেক কিছু ভিডিওতে দেখানোতে তো রেটটা ফ্লাস, সাধারণ কিছু হয়তো মানে আমার আজকে দুই ভাই আমাকে জোর করে ধরেছেন, হ্যাঁ, ইনি হচ্ছে সিনিয়র ম্যানেজার, ইনি হচ্ছেন জুনিয়র ম্যানেজার, ইনি হচ্ছেন রেয়া সাহেব আর ইনি হচ্ছেন নুর ইসলাম সাহেব।
জোর করে। জি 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 জি,
কথাটা বোঝা যাচ্ছে? এই দুই ভাইয়ের দাবি দাবা থেকে আমি মাঝখানে আটকা পড়ছি, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ ভাই, জিনিসটা হচ্ছে কি বলতে চাচ্ছে না বলতে চাচ্ছে তা না, মাঝখানে তোমার মাঝে জোর করে সময়টা নিচ্ছে।
আজকে গ্রাহকদের জন্য একদম বিশেষ অফার দিব।
ভাই এই মালে অফার দিয়ে দেন,
হুম, জিনিসটা
দেন ভাই এই মালে অফার দিয়ে দেন।
এই মালে
এবার অফার দিয়ে দেবে?
এটা গুলবানো আফরোজি।
কাটো শুরু করতেছে, আবার দেখা যাচ্ছে এরকম বইয়ের মাল অনলি একমাত্র ফেমাস সিল্কে আপনাদেরকে মানে ভালো, মানে ভালো, মানে ভালো, ফেমাস সিল্ক কোয়ালিটি মাল নিয়ে কাজ করলে আসতে হবে কোথায়?
দামে কম, দামে কম, দামে কম, ইন্ডাস্ট্রি সিল্কে।
এরকম হাজার হাজার বই আছে, কথাটা বোঝা যাচ্ছে? আসবে, নেবে, ব্যবসা করবে, অনেকগুলা মালে অনেকগুলা বিভিন্ন অফার থাকেই, এ হচ্ছে বিষয়।
আর ভাইয়া আপনার এই কারণে যেই ঈদ উপলক্ষে নিত্য নতুন যে কালেকশন গুলো যে নামছে ভাই, এটা তো ইউজ কালেকশন ভাই।
হুম ভাই আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী যে আল্লাহ আমাকে যেখানে নিয়েছেন আমার ব্যবসায়িকদের দোয়ার কারণে আজকে আমি এখানে। জিনিসটা হচ্ছে এরকম, তুমি যখন অন্যের সুবিধার মাঝে নিজের সুবিধাটা খুঁজবে না, তখন না এই রিজিকে বরকত অনেক, আর এই ব্র্যান্ডে কাজও অনেক বেশি করে। কেননা তুমি তো কাউকে ঠকানো নিয়েতে ব্যবসা করছো না, ন্যায্য পচিয়েও ন্যায্য প্রফিট করো। আর আমার যে ব্যবসায়িক ভাইরা, আলী ভাই ওনাদেরকে বুঝিয়ে থাকে, ভাই আমার কিছু কিছু মালে দুই হাজার টাকা লাভ করা যায়, কিছু কিছু মালে পনেরোশো টাকা লাভ করা যায়, আমি জানি না, আমার গ্রাহকরা আমাকে এসে বলে, কিন্তু আমিও তখন ওই কথাটা শুনে ওনাদেরকে বলি যে ভাই রাতারাতি বড় হওয়া ঠিক না, রাতের স্বপ্ন সকাল হলে সূর্যের আলো আপনার জন্য নেই, সূর্যের আলো ওই আলোটা কাজে লাগবে যেই দিনের আলোর মাঝে সৃষ্টিকর্তারে খুঁজো, আর সূর্যের আলোর মাঝে আলী ভাইয়ের কাছে আসো। তাহলে কি হচ্ছে, ন্যায্য জায়গা থেকে ন্যায্য জিনিস কিনো, ন্যায্য দামে কিনো, ন্যায্য দামে বিক্রি করো। এই হচ্ছে আলী ভাই থিওরিটা।
আচ্ছা ভাই, এই দুইটা লোক ভাই দুই পাশে বসে আছে কিসের জন্য ভাই? আপনি চাপাচাপি করতেছে।
ইনারা অনেক কিছু আমাকে দাবি দাবা নিয়ে বসে আছেন। ইনারা দেখা যাচ্ছে এই যে আমার নুর ইসলাম স্যার, ঠিক আছে, ইনি আমার বড় ম্যানেজার, আর ইনি হচ্ছেন রেয়াজ স্যার, ইনি আমার ছোট ম্যানেজার। দেখা যাচ্ছে হ্যাঁ মানে নুরানি চেহারা দুইটাই বলা যায়। তো এইটাই আজকে দাবি দাবা তুমি তো ধরছো, তোমার সামনেই দেখছো তো কাহিনী, ওইটাই শুট করে নিতে কাজে লাগতো রে ভাই।
জি
জিনিসটা হচ্ছে ওরা জোর করে বসাই দিচ্ছে।
জি
এখন তোমারটা কি বলার ওরা এখন বলবো, ওদের কি করে না জিজ্ঞেস।
আমার দাবি হচ্ছে আমি এক দুই তিন চার পাঁচটা ডিজাইন, আমার ভাই আরো কয়টা ডিজাইন নিয়ে বসে আছেন, এগুলা কিন্তু গ্রাহকদের জন্য অফার দেওয়ার জন্য আমি ভাইয়ের কাছে বিনীত অনুরোধ করব।
জি জি
ভাই এই যে ডিজাইনগুলা ভাই একটু অফার প্রাইসে দিয়ে দেন।
এটার নামটা কি?
গুলবানো আফরোজি
Afrozi volume forty two, Afrozi volume forty two.
forty two
এটা কি করতে বলছেন ভাই?
ফর্টি টু ভাই এটা অফার দিয়ে দেন ভাই। এটা আগের দাম ছিল তেইশশো নব্বই,
এটা অফারে দেব? আচ্ছা, আপনারা এটা দামটা সমস্ত জায়গা যাচাই করবেন। এইগুলা যে অফার আমার ম্যানেজার সাহেব নিয়ে আসছেন আপনাদের উপকারের সাথে, আসলে তো মেমু করেন উনি, দাবি দাবা আপনারা ওনাদেরই কাছে করেন, আমাকে দেখা যাচ্ছে পান কম, যার জন্য আজকে ধরে নিচ্ছেন। তো এই মালে উনি দেখা যাচ্ছে এটা দাম কত ছিল?
তেইশশো নব্বই
তেইশশো নব্বই টাকা বর্তমান দাম। আমি কত দেব ভাবতেছি, কত দেওয়া যায় রেয়াজ?
দুইশো টাকা কমায় দিলেন,
দেন একশো টাকা।
দুইশো টাকা কমালে কি গ্রাহক খুশি হবে?
ভাই আর কমায়ের সিস্টেম আছে?
ভাই আলী ভাই মানে বালিকাদের জন্য, আলী ভাই মানে ফেলমারা দোকানদারদের জন্য, আলী ভাই মানে রানিং দোকানদারদের জন্য, আলী ভাই মানে চৌষট্টি জেলা ব্যবসায়িকদের জন্য। আমি কি বললাম এক কথায়, অন্যের উপকারের মাঝে নিজের উপকারটা খুঁজে নাও, তাহলে উভয় পক্ষ লাভ। ঠিক আছে, শুধু বললেই হবে না। উনিশশো নব্বই টাকার মাল, মালের মডেল নাম্বারটা দেখিয়ে দাও ভাই, এই তুমিও দেখাও। এটা আজকের offer price, offer price, offer price দুইশো টাকা ছাড় দিতে বলছে, আর আলী ভাই আজকের দাম দিছে চোদ্দশো
গুলবানু
নব্বই
নব্বই
চোদ্দশো।
নব্বই অফার
মাল যতক্ষণ
অফার তো তখন
ততক্ষণ
মাল শেষ, মাল শেষ, আলী ভাই কথাটাও শেষ।
অফার শেষ।
কথা বোঝা যাচ্ছে। অপে তেইশশো নব্বই টাকার মাল, এটা ওই জিনিসটা মনে করে কাটতে হবে। তেইশশো নব্বই টাকার মাল,
কত দেবেন ভাই ডিসকাউন্ট?
তেইশশো নব্বই টাকার মাল ইনশাল্লাহ আপনারা যাচাই করে নেবেন। এটা উনি আঠারোশো নব্বই টাকা, তাহলে এক পিসে কত কমছে?
আঠারোশো নব্বই টাকা, পাঁচশো টাকা,
ভলিউম নাম্বারটা আরেকবার দেখিয়ে দাও। ভলিউম হচ্ছে
ফোর্টি টু
ফোরটি টু
ফোরটি টু। তেইশশো নব্বই টাকার মাল,
আঠারোশো নব্বই
নব্বই
মাল যতক্ষণ
অফার ততক্ষণ
অফার তখন অফার শেষ,
মাল শেষ, আরেকটা কথা, মাল কথাটাও শেষ ইনশাল্লাহ।
অফার শেষ।
এরকম অনেক কিছু আছে।
আর একটা প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা কিন্তু অনেক হিট, আয়শা আরওয়া, আমাদের
আচ্ছা, এটা এটার নাম কি? আয়শা আরওয়া। এই যে ভলিউম নাম্বারটা কত?
Zero four
zero four.
Zero four. Ayesha
Arwa
Arwa
Ayesha
Arwa
Arwa
Ayesha Arwa volume zero four. মালটা সহ দেখাই দিই, এটা এটা ফ্লাশ হয়ে যাবে। জিনিসটা হচ্ছে খোলা দরকার নাই, এটা এভাবে দেখা যায়। এটার নাম বলতো
Ayesha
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 Arwa
Arwa
আয়শা আরোয়া কি করতে হবে বলো? এই যে কালারগুলো আগে দেখা দিচ্ছি, তারপর তুমি কথা বলতে থাকো আমি শুনি। এই যে দুইটা কালার, এটা অরিজিনাল মালা, এটা তিনটা কালার, এটা চারটা কালার, এটা পাঁচটা কালার।
এটা রানিং প্রোডাক্ট, এটা পাঁচটা।
বলো দেখি কি। আর এটা হচ্ছে এই বইয়ের মালা, বলো। হ্যাঁ,
এটাতে কিছু ডিসকাউন্ট করে দিলে অনেক সময়
এটা দামটা তো আমার জানা নেই, কত ছিল এটা দাম?
এটার দাম ছিল একুশশো নব্বই টাকা।
এটা দাম কত ছিল? বর্তমান কত দেবো বলো তো? নুর ইসলাম ভাই আপনি বলেন কত দেবো?
একশো টাকা কমাই দেন ভাই,
তাহলে আমার কাছে আনেন কোন মেমোতে ডিসকাউন্ট দিলে কত দেবো বলো তো?
দেন ভাই দুইশো টাকা দিয়ে দেন ভাই, দুইশো টাকা দিয়ে দেন ভাই।
দুইশো টাকা দিয়ে দেন।
দুইশো টাকা দেবো। এইটা কালার আপনারা দেখে যান, আইসা আরওয়া, ভলিউম হচ্ছে জিরো ফোর, আজকের দাম ষোলোশো ষোলোশো মাল যতক্ষণ মাল শেষ
নব্বই নব্বই
অফার শেষ,
ইনশাল্লাহ। এইসা এটা হচ্ছে আইসা আরওয়া, ভলিউম জিরো ফোর ইনশাল্লাহ।
ভাই এটা ভাই মাল সহ আরেকটা প্রোডাক্ট দেখাই দেন ভাই।
হ্যাঁ আচ্ছা, আর একটা, এটার নামটা কি ভাই?
এটা হচ্ছে আপনার হায়া,
এই যে এই যে
এটা এটাই দেখেন, এই মাল এটা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ দুইজনকে। দেখো মনে হচ্ছে গিয়ে কি যুদ্ধ করতেছে না ভাই, ওই যে কিছু কিছু বলে না, কে কি বলবো, আমি তো এরকম জায়গা কিছু বলাও যাচ্ছে না, কোন এক জায়গা বলবো আর এক জায়গা মাইন্ডটা কাজ করবে।
যুদ্ধ করতে আছে, মানে কম্পিটিশন করতেছে,
জিনিসটা হচ্ছে মনে করো সার্ভিস গ্রাহকদেরকে দিচ্ছে, হ্যাঁ, আর বিনিময়টা এখান থেকে নিচ্ছে গুণটা বা গ্রাহকদের গায়ে, ঠিক আছে?
আর বেতন আপনার পকেটে নিচ্ছে। জি,
এ হচ্ছে বিষয়। তাহলে এটা দামটা কত দেবো? এটা কি নাম?
এটা একুশশো নব্বই টাকা দাম ছিল ভাই,
একুশশো নব্বই টাকা পূর্বের প্রাইস,
এটা আগের দাম কত?
একুশশো নব্বই,
একুশশো নব্বই।
মানে অফারের আগের দাম কত?
অফারের আগের দাম হচ্ছে একুশশো নব্বই।
অফারের আগের দাম কত?
একুশশো নব্বই।
একুশশো নব্বই
আর বর্তমান প্রাইস, এটা মালটা কালারটা দেখাই দিই, মাল খুলতে পারবো না কেননা আমার এখন অনেকগুলো কাজ আছে ভাই। হ্যাঁ, এই যে একটা কালার
হায়া হায়া আজি
হায়া হায়া
হায়া হায়া
হায়া আজিনা
মদিনা
হায়া আজিনা, এটা দাম ছিল কত?
হাজিনা
একুশশো নব্বই।
আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, এটাতে বিশেষ কিছু অফার পাবেন। কথাটা বোঝা যাচ্ছে? এই যে ছয়টা কালারের মাল, আর এটা হচ্ছে এই যে বই, আর এটা হচ্ছে দেখা যাচ্ছে এখন বর্তমান দামটা ফ্লাশ করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা এটা দাম আজকের প্রায় সতেরোশো নব্বই টাকা। কত?
সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই,
কত টাকা? কত টাকা? মাল যতক্ষণ মাল শেষ, আর কি শিগগিরই শিগগিরই দাও করে দেই।
অফার শেষ।
ভাই আমার অফার ভাই, আমার অফার আগে, আমার অফার ভাই,
এ ভাই এই
ভাই
এইটা
ভাই আমার অফার আগে দিতে হবে ভাই, আগে আমার অফার দিতে হবে
কোথায় যাবো ভাই?
এইটা কি ভাই?
আমারও আছে ভাই, আমারও আছে ভাই, ভাই আমারও আছে ভাই।
ভাই, অফার দেন ভাই, সব মাল অফার দিতে হবে ভাই আজকে,
আরে তোরা আমাদের পাগল বানাই দিয়ে ব্যবসা করবো না শুধু অফার দেবো ভাই।
ভাই এই যে ভাই আমাদের কাস্টমার বলে ভাই ইন্ডিয়ান মালের কিছু সম্মান
অফার দিতে ভাই
আচ্ছা আমাকে শর্ট করে বলো এটা দাম আগের কত?
করে, কিভাবে দেবো বলেন?
ভাই। আগে ছিল ভাই তেইশশো নব্বই টাকা ভাই।
মা নাম বলো।
ভাই রেলসা কিরান
রেলসা কিরান। মালটা দেখে নেন, ভলিউম নাম্বারটা হচ্ছে zero eight, volume number zero eight, রেলসা।
zero eight.
এটা আগের দাম
ভাই তেইশশো নব্বই ভাই, তেইশশো নব্বই ভাই।
তেইশশো নব্বই
আচ্ছা বর্তমান কত দেওয়া যায়?
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দেন ভাই, দুইশো টাকা ভাই, সতেরোশো নব্বই দেন ভাই, সতেরোশো নব্বই আজকে
কত কত দেওয়া যায়? এটা সতেরোশো নব্বই দিলে হয়ে যাবে তো?
দেন ভাই, দেন ভাই, আপনি মন খুলে দেন ভাই।
আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আরেকটা ম্যানেজার আমার। হ্যাঁ, এর দাবিটা কালার কয়টা?
জি,
ভাই ছয়টা ভাই,
ছয় টাকা
মাল যতক্ষণ অফার ততক্ষণ সতেরোশো
ছয়টা
নব্বই
সতেরোশো সতেরোশো মাল শেষ আলহামদুলিল্লাহ।
নব্বই অফার শেষ।
আবির তুমি আমারে মার খাওয়াবা ভাই, এগুলো নিয়ে যাও।
না ভাই, একটা একটা অফার ভাই, একটা একটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা দি,
আরো আছে
উনত্রিশশো নব্বই ছিল,
মাল অফার দিতে হবে ভাই।
এই একটা মাল আমি খুলে দিই। এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
উনত্রিশশো নব্বই ছিল।
কি বুটিক্স?
দিল্লি বুটিক্স।
এটা দিল্লি বুটিক্স অরিজিনাল।
জি
আলী ভাই খুলবে না বলে তারপরে খুলে দিয়েছে। দিল্লি বুটিক্স মাল যতক্ষণ,
বুটিক্স
আবার
এটা দাম কত?
ভাই উনত্রিশশো নব্বই,
নব্বই
হ্যাঁ, বর্তমান
উনত্রিশশো নব্বই ভাই বর্তমানে আপনি ডিসকাউন্ট দেন ভাই,
দিয়ে দেন ভাই,
বর্তমান কত?
ভাই আপনি ডিসকাউন্ট দেন ভাই।
আপনি দিয়ে দেন।
না না, আমি তো সেটাই এ নেই। এটা দাম কত ছিল?
উনত্রিশশো নব্বই
বর্তমান
ভাই আপনি ডিসকাউন্ট দেন ভাই, আপনি ডিসকাউন্ট দেন
আপনি দিয়ে দেন ভাই।
ছাব্বিশশো, ছাব্বিশশো মাল
নব্বই
ভাই, এত কমাই দিলেন।
শেষ। এভাবে এতগুলো আরো অনেক কিছু আছে, সব দাম যদি ফ্ল্যাশ করি বেচবেন কার কাছে? ভিডিও আপনি দেখতেছেন, আপনার কাজিনরাও দেখতেছে, আরো গ্রাহকগুলাও দেখতেছে। তো এরকম অনেকগুলো আমি শর্ট করে বলে দিই। এটা নাম কত?
এটা হচ্ছে আমাদের সাবিবা ইকরা
হাবিবা ইতরা
সাবিবা ইতরা, ভলিউম হচ্ছে জিরো ফোর। সাবিবা ইতরা শুধু দেখা, এভাবে বলে দিচ্ছি।
এটা কত ডিসকাউন্ট?
এটা সাবিবা ইতরা বর্তমান আগের দামটা হলো একুশশো,
একুশশো পঁচাত্তর
পঁচাত্তর পঁচাত্তর।
একুশশো বর্তমান ষোলোশো নব্বই টাকা।
পঁচাত্তর
মাল যতক্ষণ মাল শেষ।
অফার তো
অফার শেষ।
শেষ।
এটা মডেল নাম্বারটা কত?
আয়সা আসমা,
আয়েশা আসমা
আসমা।
আসমা, হ্যাঁ
না ভাই, এটাতে আমি এটা কি করব?
এটা একটু দিয়ে দেন, এটাতে একটু দিলে
একুশশো নব্বই টাকা দাম ছিল ভাই।
না না না, আমারও বাঁচতে হবে ভাই, এই মালে অফার দেওয়া যাবে না। ঠিক আছে,
একটু দেন না, একটু দিয়া দেন, একটু দিয়া দেন,
দিয়ে দেন
দিয়ে দেবো।
ওটা দেন, জানেন না
ভাই, দিয়ে দেন ভাই, বান্ডেল দিয়ে দেন ভাই।
আসলে। আচ্ছা দিলে তো আসলে আমার থেকে একশো পঞ্চাশ টাকা যায় না, আমার থেকে তো বেশি যায়। এটা আজকের প্রাইস। একটা কথা বলে দিই, যারা কয়েকদিনে আগে মানে এই ইদানিং যদি কেনাকাটা করবে,
জি
একবারে বলবো না কি বলবো বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এই মালের মডেল নাম্বারটা কত ভাই?
এটা ভলিউম নাম্বার তিন,
ভলিউম নাম্বার তিন।
ভলিউম তিন, নামটা আয়শা আসমা, ভলিউম নাম্বার তিন, ষোলোশো নব্বই টাকা।
আয়েশা আসমা, আয়েশা আসমা।
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
ওটা কিন্তু বিস্কোসের মাল, আমি কটনটা ফেব্রিকটা বলি নাই কিন্তু।
এটা বিস্কোস। হ্যাঁ, এটা দেখো, এই যে কোয়ালিটি গুলা দেখো, এভাবে দেখাচ্ছি। আমাদের আসলে অনেক সময় আমাকে বিভিন্ন কাজেও যেতে হবে, তো জিনিসটা হচ্ছে কি কি এই যে দেখে নাও কোয়ালিটি গুলা।
জি
হ্যাঁ, খুবসুরত
এটা দাম কত? খুবসুরত।
খুবসুরাত, এটা
মডেল মডেল নাম্বারটা
খুবসুরত হামসাফার,
হামসাফার, হামসাফার, হামসাফার
হাফসা।
হামসাফার
আচ্ছা, হাফসা হামসাফার। এটা বর্তমান price four zero nine three nine zero one four zero one four nine zero.
one four nine zero
হ্যাঁ,
এটা আজকের প্রাইস সতেরোশো নব্বই টাকার মাল চোদ্দশো,
নব্বই
নব্বই টাকা।
নব্বই
সতেরোশো নব্বই টাকার মাল,
চোদ্দশো নব্বই
নব্বই অফার তো তখন অফার
মাল যতক্ষণ মাল শেষ।
অফার শেষ।
শেষ।
আর একটা বিষয়টা বলি, অনেকগুলা ছোট ছোট দোকানদাররা থাকে, তারা কি হতাশ হয়ে থাকবে? তাদের জন্য আলী ভাই এরকম বইয়ের মাল নিয়ে যাচ্ছে। এটা বারো পিসের সেট, কয় পিসের সেট?
বারো পিসের সেট, বারো পিসের সেট।
বারো পিসের।
এই মাল, এই বয়েল মালের ক্ষেত্রে আলী ভাই উনাদের মন রক্ষা করতে যা যা করণীয় করবে। উনি যদি বলে কে ভাই আমাকে সেট ভেঙে দিয়ে দেন, ইনশাল্লাহ আলী ভাই চেষ্টা করবে। কেননা সব দোকানদার তো বড় না, আলী ভাই তো ক্ষুদ্র দোকানদারকে নিয়ে আগে কাজ করে, আর বিগ পার্টি তো আলী ভাই ফ্রেন্ড আছেই। কথাটা বোঝা যাচ্ছে?
জি
তার মানে এটা কিছু কিছু মাল আছে যেটা কিছু কিছু গ্রাহকের জন্য আলী ভাই না পারলেও চেষ্টা করে করে দেওয়ার। কথাটা বোঝা যাচ্ছে? তো ইনশাল্লাহ আপনারা আসবেন অত্যন্ত সহজ ঠিকানায়, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা
জি ভাই,
ঢাকা বারোশো ষোলো।
বারোশো ষোলো।
চলো।
এখানে আসলে আশা করি উপকারিত হবেন উভয় পক্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।